أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আলহামদুলিল্লাহ, এবছরের অর্থাৎ 2025 সনের হজের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। তো ইতিমধ্যে প্রত্যেকের মোবাইলে হজ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ব্যাপারে একটা SMS পাঠানো হয়েছে। তো এ বিষয়ে কিছু কথা বলা খুব জরুরি মনে করছি, কারণ এর বিস্তারিত ব্যাখ্যা বা তথ্যগুলো সঠিকভাবে না জানার কারণে, সময় মতো যখন যা করা দরকার সময় মতো না করার কারণে অনেক সময় ইচ্ছা থাকা সত্ত্বেও হজে যাওয়াটা তার অনিশ্চিত হয়ে পড়ে, যার সুবিধাটা ভোগ করে কিছু কিছু অসাধু এজেন্সি। অর্থাৎ সময় মতো তার যেই কাজ করা দরকার সেই কাজগুলো না করতে পারার কারণে তাকে যথেষ্ট বিড়ম্বনায় পড়তে হয়। এই জন্য আমি আপনাদের খেদমতে যারা এবছর হজে যাবেন, 2025 সনে হজের জন্য নিয়ত করেছেন, তাদের জন্য কিছু খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। আমাদের ইতিমধ্যে হজের প্রাক নিবন্ধন সারা বছরই চলমান। তো 25 সালের জন্য নিবন্ধন শুরু হয়েছে। হয়তো অনেকেই জানেন এই জিনিসটা, বাংলাদেশ থেকে দুইভাবে হজে যাওয়া যায়, সরকারি মাধ্যম এবং বেসরকারিভাবে, অর্থাৎ এজেন্সির মাধ্যমে। দুইভাবেই যাওয়ার জন্য আপনাকে আগে প্রাক নিবন্ধন করতে হবে। প্রাক নিবন্ধন করার পরে যখন আপনার হজের সিরিয়াল আসবে, যে বিষয়গুলো আগে ছিল, অর্থাৎ আগে হাজির সংখ্যা অনেক বেশি ছিল, যার কারণে এক বছর নিবন্ধন করলে প্রাক নিবন্ধন করার পরে দেখা যায় 2 বছর বা 2 বছর পরে তার সিরিয়াল আসতো। কিন্তু গত বছরও বা এবছরও দেখা যাচ্ছে এখন পর্যন্ত যে কোটা বাংলাদেশের আছে এখন তা পূর্ণ না হয় নাই। তো যার কারণে আপনি চাইলে এখনও প্রাক নিবন্ধন করেও এবছরই হজে যেতে পারবেন। এর পদ্ধতিটা হলো, আমি তার আগে কিছু তথ্য দিয়ে রাখি আপনাদেরকে। সরকারি মাধ্যমে এই পর্যন্ত অর্থাৎ গতকাল পর্যন্ত প্রাক নিবন্ধন করেছেন 2274 জন, আর বেসরকারি মাধ্যমে প্রাক নিবন্ধন করেছেন 37,488 জন এবং নিবন্ধন করেছেন সরকারি মাধ্যমে 268 জন হজযাত্রী, বেসরকারি মাধ্যমে নিবন্ধন করেছেন মাত্র 92 জন হজযাত্রী। এই বছর ভিসা কার্যক্রম শুরু হবে 20শে শাবান ইংরেজি 19শে ফেব্রুয়ারি এবং হজ ফ্লাইট শুরু হবে 1 জিলকদ 29শে এপ্রিল হজের প্রথম ফ্লাইট শুরু হবে। ইনশাআল্লাহ হজের সম্ভাব্য তারিখ হলো 6 থেকে 11 জুন 2025 সনের হজ অনুষ্ঠিত হবে। এখন আসে আমরা একটু প্রাক নিবন্ধন সম্পর্কে বুঝে নিই। প্রাক নিবন্ধন কাকে বলে? আপনি যদি হজের নিয়ত করেন তখন সরকারের নিয়ম অনুযায়ী আপনাকে প্রথমত 30,000 টাকা জমা দিয়ে প্রাক নিবন্ধন করতে হবে। আপনি সরকারিভাবে যেতে চান অথবা বেসরকারিভাবে যান, দুই পদ্ধতিতে আপনাকে আগে 30,000 টাকা জমা দিয়ে হজের প্রাক নিবন্ধন করতে হবে। এই প্রাক নিবন্ধন করার পর আপনার মোবাইলে একটা SMS আসবে, যার মধ্যে একটা ট্র্যাকিং নাম্বার থাকবে এবং আপনার সিরিয়াল নাম্বার থাকবে। হজের প্রাক নিবন্ধন করার জন্য আপনার যেই জিনিসগুলো এখন প্রয়োজন সেটা হলো ১ নাম্বার NID card, ২ number হচ্ছে পাসপোর্ট সাইজের এক কপি ছবি, ৩ নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ৪ নাম্বার আপনার স্থায়ী ঠিকানার তথ্য, ৫ নম্বর স্বামী বা স্ত্রীর নাম, ৬ নাম্বার সরকারি চাকরিজীবীদের জন্য তার পদবি। যদি কেউ সরকারি চাকরিজীবী হন তাহলে তিনি কোন পদে চাকরি করেন তার পদবি দিতে হবে। ৭ নম্বর আপনার মোবাইল নাম্বার, ৮ নম্বর ৩০,০০০ টাকা। এগুলো দিয়ে আপনি যদি সরকারিভাবে প্রাক নিবন্ধন করতে চান তাহলে আপনি ইউনিয়ন অফিসে অথবা উপজেলা অথবা জেলা কার্যালয়ে অথবা নিজেও করতে পারেন। নিজে ঘরে বসে হজের ওয়েবসাইটে গিয়ে আপনি নিজের প্রাক নিবন্ধন নিজেই করতে পারবেন। আর যদি বেসরকারি মাধ্যমে করতে চান তাহলে আপনি এই তথ্যগুলো দিয়ে যে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আপনি হজের প্রাক নিবন্ধন করতে পারবেন। এই হজের প্রাক নিবন্ধন করার পরে আপনার মোবাইলে SMS আসবে যে আপনার সিরিয়াল নাম্বার কত। কিন্তু এই প্রাক নিবন্ধনটা আপনার হজে যাওয়া নিশ্চিত করে না। আপনি এই প্রাক নিবন্ধন করার পরে এই প্রাক নিবন্ধন দিয়ে আপনি এই সিরিয়াল নাম্বার দিয়ে আপনাকে যে বছর আপনার সিরিয়াল আসবে এই বছর আপনাকে হজে যাওয়ার জন্য কল করা হবে, ডাকা হবে। যদি আপনি যেতে না চান এই বছর, তাহলে পরবর্তী বছর আপনি যেতে পারবেন। ২ বছর ডাকার পরে আপনার এই প্রাক নিবন্ধনটা বাতিল হবে। এখন যেহেতু বাংলাদেশের বেসরকারি কোটা এখনো অনেক খালি আছে, আপনি যদি চান এই মুহূর্তে এই বছরের জন্য প্রাক নিবন্ধন করে এই বছর হজে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনাকে অবশ্যই প্রাক নিবন্ধন করার পরে ৩০শে নভেম্বর ২০২৪, এই ৩০শে নভেম্বরের মধ্যেই আপনাকে পাসপোর্ট সহ পাসপোর্ট জমা দিয়ে এবং অতিরিক্ত ৩ লক্ষ টাকা জমা দিয়ে আপনার নিবন্ধন নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি যে এই বছর হজে যেতে চান এই মর্মে আপনাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার জন্য আপনার দুটো জিনিস প্রয়োজন হবে। ১ নাম্বার পাসপোর্ট, ২ নাম্বার ৩ লক্ষ টাকা। এবং পাসপোর্টের মেয়াদটা খুব ভালো করে আপনার খেয়াল রাখতে হবে। হজের দিন, যেহেতু হজ হচ্ছে আমাদের ৬ বা ৭ই জুন ২০২৫-এ, হজের দিন থেকে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে। যদি হজের দিন থেকে ৬ মাসের পাসপোর্টের মেয়াদ যদি না থাকে তাহলে আপনি এই পাসপোর্ট দিয়ে হজে যেতে পারবেন না বা আপনার এই পাসপোর্ট কার্যকরী নয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ৩০শে নভেম্বরের মধ্যেই নতুন পাসপোর্ট করতে হবে। আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে হজের নিবন্ধনের সময় নির্দিষ্ট সময় দেওয়া হয় এবং নির্দিষ্ট সময়ের পরে আবারও হাজী সাহেবদের চাহিদা, এজেন্সিদের অনুরোধের কারণে মন্ত্রণালয় আরও কয়েকবার সময় বৃদ্ধি করে থাকে। কিন্তু এবছর আমরা দেখছি যে না, প্রায় 3 মাস আগে থেকেই চূড়ান্ত নিবন্ধনের জন্য যে তথ্যগুলো বা যে সিস্টেমটা ওপেন করা আছে। আপনি এই বছর যদি হজে যেতে চান তাহলে আপনাকে তিনটি জিনিস এখন থেকে মাথায় রাখতে হবে এবং এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এখন তো প্রাকৃতিক নিবন্ধন করবেনই, প্রাকৃতিক নিবন্ধনে কিন্তু আপনার হজে যাওয়া নিশ্চিত নয়। হজে যাওয়ার জন্য আপনাকে 30শে নভেম্বরের মধ্যে 3 লক্ষ টাকা যদি আপনি সরকারি মাধ্যমে যান তাহলে সরকারি অ্যাকাউন্টে, আর যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে এজেন্সির অ্যাকাউন্টে 3 লক্ষ টাকা জমা করতে হবে। এবং 2 নম্বর হলো আপনার পাসপোর্ট, যদি পাসপোর্টের মেয়াদ হজের দিন থেকে 6 মাসের কম থাকে তাহলে নতুন পাসপোর্ট করতে হবে। আর যেই পাসপোর্টের মেয়াদ হজের দিন থেকে 6 মাস মেয়াদ থাকে সেই পাসপোর্ট দিয়ে আপনি হজে যেতে পারবেন। যদি আপনি এই 30শে নভেম্বরের মধ্যে পাসপোর্ট এবং টাকা জমা দিতে না পারেন, কোটা খালি থাকলেও, অর্থাৎ বাংলাদেশের কোটা পূর্ণ না হলে আপনি হজে যেতে পারবেন না, যেহেতু সময় শেষ হয়ে যাবে। যদি আরও বিস্তারিত জানতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি বিস্তারিত জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।